এক বেসরকারি নার্সিংহোমে দুজন নার্স আর কি নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে। ইতিমধ্যে নিপা ভাইরাস একটা হট টপিক, মানে মানুষের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে। বিষয়টি কিভাবে দেখছেন?
Nipah virus is a rare virus rather, কিন্তু আউটব্রেক মাঝে মাঝেই হয় এখানে। পার্টিকুলারলি সবচেয়ে বেশি হয় কেরল, তারপর হয় বাংলাদেশ, তারপর আমাদের কোস্টাল রিজিয়ন পশ্চিমবঙ্গ। এবার যখন থাবা বসিয়েছে তখন যেহেতু পশ্চিমবঙ্গের লোক সংখ্যা অনেক বেশি, কনসেন্ট্রেশন অফ the people অনেক বেশি, সেক্ষেত্রে একটু ভয়ের অবকাশ আছে বটে। তার কারণ হচ্ছে কি, মানুষ অনেকে কোভিডের সময় প্রথম দিকে ভয়ে ছিল, কিন্তু নিপা ভাইরাস কোভিডের থেকে আরও বেশি ভিরুলেন্ট ভাইরাস, আরও বেশি তার মারণ ক্ষমতা অনেক বেশি। এখানে 50 to 70% death rate আছে, কখনো কখনো তার থেকেও বেশি ছাড়িয়ে যায়। এবং it directly hits the brain, ব্রেনকেই সবচেয়ে আগে এরা এফেক্ট করে। ব্রেনের সঙ্গে সঙ্গে রেসপিরেটরি সিস্টেম, সমস্ত রকম সিস্টেমকে এরা এফেক্ট করে। প্রথম দিকে যখন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, গা হাত পা ব্যথা ইত্যাদি হয়, তখন আমরা আদার বিভিন্ন ভাইরাল ডিজিজের মতোই এটাকে দেখি, কিন্তু it's very difficult সবার পক্ষে এটা থ্রোট সোয়াব নিয়ে কালচার দেখা, পরীক্ষা করা। এবং সেক্ষেত্রে নারায়ণা হসপিটালে যে দুজন পেশেন্টকে এই পর্যন্ত ডিটেকশন হয়েছে, তারা দুজনই ভেন্টিলেশনে আছেন। এক্ষেত্রে ডিরেক্টলি কোনো সাপোর্টিভ মেজার্স ছাড়া অন্য কোনো মেডিসিনস নেই যে মেডিসিন দিয়ে এর কোনো চিকিৎসা এখনো পর্যন্ত আবিষ্কার হয়েছে। যদিও বিজ্ঞানীরা চেষ্টা করছেন এবং কোনো কোনো ক্ষেত্রে সফলভাবে অন্য অ্যানিমালদের উপরে যে সমস্ত পরীক্ষা হয়েছে সেগুলো সফলতা লাভ করেছে, কিন্তু এখনও ওয়াইড রিকমেন্ডেশন কোথাও হয়নি। এবং এটা নিয়ে সত্যি সত্যি আমাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। এবং যারা হেলথ কেয়ার পার্সোনেল, পার্টিকুলারলি যারা ঘন ঘন বিভিন্ন প্রচুর লোকজনের মধ্যে যাতায়াত করেন, তাদেরকে আমি বলবো আপনারা উপযুক্ত প্রিকশন নিন, হ্যান্ড স্যানিটাইজেশন আবার চালু করুন। তার সঙ্গে সঙ্গে আপনারা যে ফল ইত্যাদি যেগুলো খাচ্ছেন সেই ফলগুলোতে দেখবেন যদি কখনো কোনোভাবে বাদুড় বা এই জাতীয় জিনিসের থেকে কিন্তু এই রোগটা ছড়ায়। বাদুড় যে ফলটাকে খেলো, বাদুড়ের স্যালাইভার থেকে ওইখানে যে ফলটা ইনফেক্টেড হলো, সেই ফলগুলো যদি ভালো ফলের মধ্যেও চলে আসে, তখন সে ভালো ফলগুলোর মধ্যেও এই জীবাণুটা ছড়িয়ে পড়ে বা এই ভাইরাসটা ছড়িয়ে পড়ে। এবং সেই জন্য ফল খাওয়ার ক্ষেত্রে সত্যি সত্যি এখন একটু মানুষের মধ্যে কিছু প্রবণতাও দেখা গেছে। পার্টিকুলারলি শীতের দিন আরও বেশি ফল অনেকে পছন্দ করে। এবং আমি সবাইকে অনেককেই রিকোয়েস্ট করব, চেষ্টা করুন কিছুদিন ফল অত্যন্ত সাবধানের সঙ্গে খাওয়ার, এবং পার্টিকুলারলি মাস্ক পরার যে অভ্যেস আগে আমাদের ছিল কোভিডের সময়, সে মাস্ক পরার অভ্যেসটা আমাদের চালু করতে হবে আবার।
খেজুরের রসে এক্ষেত্রে কি কোনো ভাইরাস থাকার কি সম্ভাবনা?
খেজুরের রসে সেই একই জিনিস, বাদুড় খেজুরের রসকে বেশ পছন্দ করে। সন্ধ্যাবেলা থেকে সাধারণত খেজুর গাছ কাটা হয়, কেটে তার থেকে রস প্রকিউর করা হয় সারা রাত্রি। আর বাদুড় রাত্রিবেলাতেই দেখতে পায়, দিনের বেলায় কিন্তু ওরা দেখতে পায় না। রাতের দিকে ওরা দেখতে পায়, দিনে অন্ধ। বাদুড়, পেঁচা এরা এদের ইয়েতে চোখের এমন একটা কতগুলো ব্যাপার আছে, তার জন্য এটা দেখতে পায় না দিনের বেলাতে। সেই জন্য ওরা ওই রসগুলো যখন খায় সেখান থেকে স্যালাইভা খেজুর রসে মিশলে তখন হতেই পারে।
এক্ষেত্রে যে মানে কাদেরকে বেশি সাবধানে থাকতে হবে, বয়স্ক মানুষ না বাচ্চাদের?
বয়স্ক মানুষ, বাচ্চা সবারই সমান প্রবলেম হতে পারে, কারণ it directly affects the brain. বয়স্ক মানুষদের মর্টালিটি রেট আরও বেশি হবে, তাদের কোমরবিডিটি অনেক বেশি থাকবে। আগে আমরা কোমরবিডিটি শুনেছিলাম, কোমরবিডিটি অনেক বেশি থাকবে এবং যারা হেলথ কেয়ার পার্সোনাল তাদের জন্য আরও বেশি থাকবে। যারা খুব ভিড় বাস বা ট্রেনে যাতায়াত করেন তাদের জন্য রোগটার সম্বন্ধে একটুখানি সচেতন থাকতে আমি অনুরোধ করব। এবং সবশেষে অনুরোধ করব, আপনার যদি সিমটমস হয় সরকারি হসপিটালে এখনও পর্যন্ত কতটা ভালো পরিষেবা গড়ে উঠেছে আমি জানি না, ওই চেষ্টা করবেন যাতে সরকারি হসপিটাল, ভালো hospital, school of tropical medicine বা মেডিকেল কলেজ হসপিটাল বা এনআরএস হসপিটাল বা নারায়ণের মতো প্রথিতযশা হসপিটাল, এসবগুলোতে যেখানে ফেসিলিটিস আছে সেগুলোকে ভালো করে একটু দেখে নেওয়া।
কি কি উপসর্গ মূলত দেখা যেতে পারে নিপা ভাইরাসের?
উপসর্গ লাইক আদার ভাইরাল ফিভার্স কী কী হয়? সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া, গা হাত পা ব্যথা, একটু অস্বস্তি বোধ, টেম্পারেচার হতে পারে। তারপর কিছুক্ষণ পর বা একদিন দুদিনের মধ্যেই তার শ্বাসকষ্ট হতে শুরু করে এবং তার ব্রেন ইনঅ্যাক্টিভ হতে শুরু করে, যাকে আমরা এনকেফেলাইটিস বলি, মানে ভাইরাল এনকেফেলাইটিস যেটা হয়, ব্রেন ইনঅ্যাক্টিভ হতে শুরু করে, সেটাই হচ্ছে এ রোগের সবচেয়ে খারাপ দিক।